আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে এই রাজশাহী বোর্ডে একটি প্রশ্ন এসেছিল। এইখানে এই ধরনের একটি উদ্দীপক ছিল আর বলা হয়েছিল এই এটা কিন্তু একটা টেবিল, টেবিলের উপরে ক্যাপশন দেওয়া হয়নি, স্টুডেন্ট নেম কম্পালসারি অপশনাল, এটা হেডিং আকারে উপস্থাপন করতে হবে এই এই সারির যে তথ্যগুলি আছে, আর পরে এইভাবে তথ্য আকারে উপস্থাপিত ছিল। এটার আলোকে html কোড লিখতে হবে। এটার আলোকে যদি html কোড লিখে আমি পরের পেজে যাই, যে এখানে নিয়ে আসলাম, এটা দেখে দেখে আমরা এখানে লিখব। তো html এর শুরুতে আমরা লিখব, এটা হবে গ নম্বরের উত্তর, আর ঘ নম্বরে আরেকটা প্রশ্ন ছিল, সেটা পরে বলবো, আগে গ নম্বরের উত্তর লিখি। শুরুতে আমরা লিখব doc type H T M L. Doc type H T M L দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা html five version নির্দেশ করে। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব। লেখার পরে টেবিল তৈরি করার জন্য লিখব টেবিল বর্ডার সমান ওয়ান এবং আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। এই এই বর্ডার হচ্ছে attribute, table tag border attribute, তার ভ্যালু হবে ওয়ান, দাগ দেওয়ার জন্য, দাগ দেওয়ার জন্য। এবং সেল স্পেসিং জিরো করে দিয়েছি। সেল স্পেসিং জিরো করার কারণে দাগগুলো এরকম সলিড হবে, ডাবল ডাবল দাগ মনে হবে না। আমি যদি সেল স্পেসিং জিরো না দিই তাহলে আমাদের এখানে এই দাগগুলি ডাবল ডাবল মনে হবে। পূর্বের একটা ক্লাসে আমি আলোচনা করেছি, দেখিয়েছিলাম। এবার এইখানে আমরা একটা কাজ করতে পারি, এইটা টিআর ট্যাগ ব্যবহার করে এটা লিখবো। টিআর ব্যবহার করলে এই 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 রোটা তৈরি হবে। T R open, T R close করব এবং স্টুডেন্ট নেমের দুই পাশে লিখলাম টিএইচ, কম্পালসারি দুই পাশে টিএইচ লিখবো। কিন্তু একটা কথা আছে, কম্পালসারি লেখাটা আবার এক দুই তিনটা কলাম মিলে একটা কলাম হয়েছে। তো যেহেতু তিনটা কলাম মিলে একটা কলাম হয়েছে, তাই আমরা এখানে এই টিএইচ লিখবো। টিএইচ এর সাথে কল স্প্যান সমান থ্রি লিখলাম। কল স্প্যান সমান কেন থ্রি লিখলাম? আমরা জানি যে পাশাপাশি কলাম মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। আর ভ্যালু লিখেছি তিন, কারণ তিনটা কলাম মার্জ করেছি সেজন্য। এরপরে অপশনালের দুই পাশে টিএইচ লিখেছি, টিআর ওপেন টিআর ক্লোজ, এই রোটা তৈরি হয়েছে। এখানে তিনটা সেল, তাই তিনবার টিএইচ ব্যবহার করেছি। এরপরে আবার আমরা টিআর ওপেন করব এবং এখানে অ্যালাইন সমান সেন্টার লিখলাম লেখাগুলো মাঝখানে নেওয়ার জন্য। অ্যালাইন সমান সেন্টারটা আমরা টি টি পরবর্তীতে যে এগুলো টিডি দিয়ে লিখবো, টিডির মধ্যে লিখতে পারতাম, কিন্তু আমি টি টি আর এর মধ্যে লিখেছি, তাহলে একবার লিখলে হবে। এবার এই যে হ্যারি পটার লেখা আছে, এই লেখাটার যে সেল, এই সবগুলি সেল কিন্তু প্রত্যেকটা একটা দুইটা তিনটা রো মিলে একটা রো হয়েছে। তিনটা রো মিলে একটা রো করার জন্য রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, সেটা ব্যবহার করতে হবে। তো রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো। এই যে টিডি রো স্প্যান সমান থ্রি লিখলাম। এবং এই লেখাটা কিন্তু এই হ্যারি পটার, বাংলা, ict এই লেখাগুলো কিন্তু সব উপরে টপ অ্যালাইন, তাই আমরা লিখলাম ভি অ্যালাইন সমান টপ। ভি অ্যালাইন মানে ভার্টিক্যাল অ্যালাইন। আমরা জানি অ্যালাইন বলে ডানে বামে মাঝে যায়, এদিকে এদিকে। আর যদি ভি অ্যালাইন হয় তাহলে উপর নিচ করবে। ভি অ্যালাইন যদি টপ লিখি তাহলে লেখাটা উপরে যাবে। ভি অ্যালাইন যদি সেন্টার লিখি, ভি অ্যালাইন মিডিল, সেন্টার না না মিডিল লিখি তাহলে লেখাটা মাঝে থাকবে। আর ভি অ্যালাইন বলে যদি বটম লিখি তাহলে নিচে যাবে। Top, middle, bottom. আর শুধু অ্যালাইন ভি না দিয়ে যদি শুধু অ্যালাইন দিই তাহলে সেটা ডানে বামে থাকে। যেমন এখানে লিখছি অ্যালাইন সমান সেন্টার, ফলে লেখাটা কি হয়েছে মাঝখানে গেছে ডানে বামে। আর ভি অ্যালাইন দিলে উপরে চলে যাবে। তারপর হ্যারি পটার লিখেছি। এখন এই হ্যারি পটার আমরা যেভাবে লিখেছি এই সবগুলোর বৈশিষ্ট্য কিন্তু এক। তাহলে বাংলা লেখার সময় এইভাবে লিখবো, শুধুমাত্র হ্যারি পটার যেখানে লিখেছি ওখানে বাংলা লিখবো। যেমন দ্রুত লিখে দিলাম। এখানেও আমরা ভি অ্যালাইন টপ লিখেছি লেখাটা উপরে নেওয়ার জন্য, এবং রো স্প্যান সমান থ্রি লিখেছি কারণ এইখানেও তিনটা রো মিলে একটা হয়েছে। ইংলিশও তাই, ইংলিশটাও কিন্তু তাই, রো স্প্যান সমান থ্রি হবে এবং ভি অ্যালাইন হবে উপরে দেওয়ার জন্য। ict তে তাই, ict সেম, কিন্তু এই লাইনের সাথে ফিজিক্সটা হবে। তো ফিজিক্সের দুই পাশে টিডি লিখলেই হবে, এখানে ঝামেলা নাই। ফিজিক্সের দুই পাশে জাস্ট টিডি লিখবো, কারণ ওখানে কিন্তু এই লেখাটা রো মার্চ করেনি, ও একলা বেচারা ওখানে পড়ে আছে, তাই শুধুমাত্র টিডি লিখলেই হবে ফিজিক্সের দুই পাশে। আর অন্য সবগুলি রো স্প্যান সমান থ্রি হবে, কারণ তিনটা রো মিলে সব একটা হয়েছে। এরপরে আমরা আবার এইটা লেখার জন্য টিআর ওপেন করব, টিআর ওপেন, টিআর ক্লোজ, মাঝখানে লিখবো টিডি অ্যালাইন ম্যাথ লিখবো লেখাটা মাঝখানে নেওয়ার জন্য, এই সরি একটা একটা সেল তৈরি করার জন্য আমরা লিখেছি একবার টিডি। আবার biology same, T R open T R close, মাঝখানে বায়োলজি। সবার শেষে আমরা কি করব, এই table close, body close, H T M L close দিয়ে সমাধান করব। এই ছিল আজকের আলোচনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ও ও ঘ নাম্বার আছে তো, ঘ নাম্বারটা শেষ করি। আচ্ছা, ঘ নাম্বারে কি বলেছিল দেখি। ঘ নাম্বারে বলেছে রোকে রো স্তম্ভকে কলাম করে কলামকে রোতে রূপান্তর করে টেবিল তৈরি করতে করার প্রয়োজনীয় ট্যাগ লিখো। এটা তো প্রশ্ন ছিল, কিন্তু রোটাকে কলাম করতে হবে, কলামকে রোতে রো করতে হবে, তারপরে আবার নতুন টেবিল হবে, তার জন্য ট্যাগ লিখতে হবে। একটা কাজ করি, আমি এখানে এই যে আমি এখানে লিখে দিলাম, এখান থেকেই কিন্তু লেখাটা শুরু হলো, উত্তর লেখা, উত্তর এখান থেকেই শুরু হয়েছে।
এই টেবিলটা থেকে এটা নতুন করে তৈরি করতে হবে। সেখানে রোকে কলাম করব, কলামকে রোতে রূপান্তর করব। কিভাবে? এই যে স্টুডেন্ট নেম কম্পালসারি অপশনাল, এটা এদিকে নিলাম। Harry Potter, Bangla, English, I C T, physics, ওগুলো এইখানে নিলাম, আর এই দুটো আবার এখানে নিলাম। এইভাবে সাজিয়ে দিতে হবে। তাহলে রোটা কলাম হয়েছে। যেমন আগে রো কয়টা ছিল? এক, কলাম কয়টা ছিল? এক দুই তিন। এখানে কিন্তু রো তিনটা হয়েছে, এক দুই তিন। আবার আগে রো কয়টা ছিল? এক দুই তিন চার, চারটা। এখানে কলাম চারটা হয়েছে, এক দুই তিন চারটা। এখন আমরা সমাধান করব, কোড লিখবো, পরের পেজে নিয়ে যাই, এটা দেখে দেখে কোড লিখবো। আমরা চেঞ্জ করে এই নতুন টেবিল তৈরি করলাম। এটা এখন অনেক শিক্ষার্থী আমাকে বলতে পারে যে এটা কি তৈরি করতে হবে? এটা না তৈরি করতে পারলে তুমি কোড লিখতে পারবে না। কোড কিভাবে লিখবে? এটা দেখে দেখে তো লিখবো আমরা, সেজন্য আগে এই স্ট্রাকচারটা তোমাকে ওইটা দেখে দেখে তৈরি করে নিতে হবে। এই যে এইটুকু আগেরটুকু নিয়ে আসলাম, এখানে সাজিয়ে নিলাম। এবার আমরা এটা দেখে ট্যাগ লিখবো। তো ট্যাগ লেখার সময় আবার আমরা লিখবো সেই doc type H T M L, H T M L body, এগুলো আগের মতো। এরপরে কি করবো, টেবিল বর্ডার সমান ওয়ান দিব, সেল স্পেসিং জিরো দিই নাই এই চিত্রের আলোকে, কারণ চিত্রে ডাবল ডাবল দাগ মনে হচ্ছে, এরকম ডাবল ডাবল দাগ হলে সেল স্পেসিং জিরো লিখতে হয় না। এরপরে কি করবো, টিআর ব্যবহার করব, স্টুডেন্ট নেম এর দুই পাশে লিখবো টিডি। এখন সব টিডি দিয়ে লিখতে পারি আমরা, কারণ এখন আর হেডিং টেডিং সব উল্টাপাল্টা হয়ে গেছে। দুই দিকে টিডি দিলাম, মাঝখানে লিখলাম স্টুডেন্ট নেম, দুই দিকে টিডি লিখলাম, মাঝখানে লিখলাম হ্যারি পটার। কিন্তু এই হ্যারি পটার লেখাটা কিন্তু একটা দুইটা তিনটা কলাম মার্জ করেছে, তিনটা কলাম মিলে একটা হয়েছে, তিনটা মিলে যে একটা হয়েছে, তাই আমরা এখানে লিখলাম কল স্প্যান সমান থ্রি। উপর নিচে যদি একসাথে হয় সারি, তাহলে লিখবো র স্প্যান সমান যতটা হবে, আর এখানে যেহেতু পাশাপাশি একসাথে হয়েছে, কলাম একসাথে হয়েছে, তাহলে কল স্প্যান সমান লিখেছি। এরপরে আমরা পরে আবার টিআর ওপেন করব, কম্পালসারি আর বাংলায় দুইটা লিখবো। কম্পালসারি দুই পাশে লিখবো টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে কম্পালসারি, র স্প্যান সমান থ্রি। আবার T D open T D close, col span সমান থ্রি হবে, কারণ এইটার সাথে এইটা হবে। বাংলা লেখাটা কিন্তু তিনটা রো কলাম এক করেছে, তিনটা কলাম, তাই কল স্প্যান সমান থ্রি লিখেছি। আর কম্পালসারি লেখাটা তিনটা রো এক করেছে, তাই র স্প্যান সমান থ্রি লিখেছি। এরপরে ইংলিশটার জন্য আমরা পরের পেজে যাই। এই যে T R open, T R open, T R close, মাঝখানে ইংলিশ, কিন্তু ইংলিশের দুই পাশে টিডি লিখবো, কল স্প্যান সমান থ্রি লিখবো, কারণ এই তিনটা কলাম একসাথে মার্জ হয়েছে সেই জন্য। এইভাবে আইসিটিটাও লিখবো, কারণ ইংলিশ আর ict বৈশিষ্ট্য এখানে সেম, এখানেও একটা কলাম একটা রো, এটাও একটা কলাম একটা রো। তো একটা রো তৈরি করার জন্য টিআর লিখবো, আর টিআর এর মধ্যে একবার টিডি লিখবো, যেহেতু একটি মাত্র সেল, এবং এই টিডিকেও নির্দেশনা দিব কল স্প্যান সমান থ্রি, কারণ তিনটা কলাম একসাথে একটা হয়েছে সেজন্য। এবার সবার শেষে আবার টিআর ওপেন, এখানে কোনো ঝামেলা নেই, অপশনালের দুই পাশে লিখবো টিডি, ফিজিক্সের দুই পাশে লিখবো টিডি, ম্যাথের দুই পাশে লিখবো টিডি, বায়োলজির দুই পাশে লিখবো টিডি, কারণ এখানে কোনো কলাম বা রো মার্জ করা নেই। সহজ। আমাদের ট্যাগ লেখা শেষ। সবার শেষে এবার আমরা এই ক্লোজ করব, টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব এবং HTML ক্লোজ করব। এইভাবে আমরা এই ধরনের টেবিল তৈরি করতে পারি। একটু প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করলে মনে থাকবে ইনশাআল্লাহ। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।